ভাত হয়ে গেছে বন্ধুরা, ওদিকে ভাতে গড় দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু উনুনেই এই বেগুনটা পোড়াবো, ঠিক আছে? তাই উনুনের পাশে রেখে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে সয়াবিন ফুলকপি আলু দিয়ে তরকারি। তো এই যে এখন হচ্ছে সয়াবিনটাকে ভেজে নেবো, কড়াইতে তেল আর হলুদ গুঁড়ো দিয়ে, এই নুন দিয়েছি। এখন এটাকে বেশ ভালো করে ভেজে নেব। যা ভালো লাগছে না উনুনে রান্না করতে, কি চটপট হয়ে যাচ্ছে কি বলবো বন্ধুরা। ভাত হয়ে গেল, এই তরকারি। উনুন যদি ঠিকঠাক জ্বলে, আহা, আজকে প্রথম মানে জ্বালালাম উনুনটা, কাঁচা হলেও এত সুন্দর জ্বলছে, কি বলবো, খুব ভালো জ্বলছে বন্ধুরা। তো চলো, রান্না করতে খুব ভালো লাগছে আমার আজকে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এইটুকুনি একটু ভালো করে আরো পরিষ্কার করবো জায়গাটা। তো আজকে যেমন আছে তেমন ভাবেই রান্নাটা করে নিচ্ছি। আর আমাদের এই দিকটা একটু পরিষ্কার, জানো তো বন্ধুরা, শুধু গাছপালা আছে তো পাতা পড়ে, তাই এখন আবার এই পাতাই ঝাড় দিয়ে ঝাড় দিয়ে উনুনেতে দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। 10 বছর পরে তারা চিন্তা করো, এই যে করছি, আর ভালো তো লাগবেই, একটা এনজয় এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে। তো এই দেখো বন্ধুরা, উনুনে বেগুন পোড়া দিয়েছিলাম, তো কি সুন্দর পুড়ে গেছে। আর কাঠের জালের উনুনে বেগুন পোড়া দিলে এর স্বাদটা আরো মারাত্মক হয়। সাথে কিন্তু ভিতরে টমেটোও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার টমেটোটাও তুলে নিই, সেই ভিতরে দেখা যাচ্ছে তো। তো আজকে মানে কাঠের যা মানে উনুনে পোড়ানো বেগুন পোড়া, আহা হা, যা টেস্ট লাগবে। আর এদিকে তরকারিও হয়ে গেছে। ব্যাস, আমার 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্না বান্না শেষ। তো চলো, তো রান্না কমপ্লিট আজকের মতন। আর এখন হচ্ছে এইবারে ঢেলে নেবো। আর এই যেহেতু এতে তো কালি পড়ে, তাই কালিটা ঘরে তুলবো না, অন্য পাত্রেতে ঢেলে নিয়ে যাবো। ভাতেরটাও তাই করেছি, ভাত ঢেলে নিয়ে চলে গেছি, কালিটা আর ঘরেতে তুলবো না, একেবারে মেজে ঘষে তারপরে তুলবো। তো এই যে বন্ধুরা, একদম রান্না রেডি, সয়াবিন আলু ফুলকপি তরকারি। কাঠের উনুনের টেস্ট হবে তো না, কাঠের উনুনের টেস্ট বলছি, কাঠের উনুনে রান্না স্বাদ একটু বেশিই হবে।
মা, আলু নিয়ে চলে এলাম।
কি করবি?
আরে উনুন বলে কথা, একটু আলু পোড়া করবো না?
বাবা, ওই দেখো আমার রান্না হয়ে গেছে।
একদম।
এখন এই গরম উনুনেতে আলু পোড়া দিচ্ছে বন্ধুরা। তবে কিন্তু সত্যি বলছি, উনুনে আলু পোড়া খেতে এত ভালো লাগে, কার কার ভালো লাগে? আর যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়ি, এই শীতের দিনে উনুনেতে আলু পোড়া দেওয়া হচ্ছে, চলে এসো।